লাভ। আপনার অপরাধ এক জায়গায়, সেটি হচ্ছে যে সিদ্দিক বাজারের মাল আপনি চায়না বলে বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার দোকানের জুতাগুলো
আমাদের সব স্যার দেশি মাল, দেশি আমরা না না, আর আমরা স্যার নতুন যে আপনার 3 মাস এই 2 মাস হয়েছে স্যার দোকান দিচ্ছি, আর আমরা সব দেশি মাল।
সব দেশি, বিদেশি না? হোক 2 মাস বা 3 মাস, কিন্তু দেশি না বিদেশি সব? এই যে মেড ইন চাইনা মানে কোন দেশের এটা?
চায়না না, চায়না বলতে কি এটা ফিটিং করছে এখানে।
চাইনা লেখা আছে যে, ও এখানেই
আপা 200 টাকাটা দেওয়া হয়নি বোধহয়।
মেড ইন চাইনা, কিন্তু ফিটিং করছে এখানে। কোথায় ফিটিং হয়েছে?
আমাদের যে সিদ্দিক বাজার, সিদ্দিক বাজার তো সব ঘাটি, জুতার ঘাটি।
সিদ্দিক বাজারে। ও, ওইখান থেকে নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ, সে দেখেন যে সব সিদ্দিক বাজার।
ক্যাশ মেমো আছে আপনার? ক্যাশ মেমো আছে না?
আছে আছে,
বের করেন একটু দেখি। সিদ্দিক বাজার কোন দোকান? কিডস 1450।
এখানে সিরিয়াল আছে, আরো পেস্ট আছে এখানে, আমি দেখাই।
বের করেন, বের করেন। এটা বিদেশি জুতা পাইকারি বিক্রেতা, তাই না? এই জুতার এটা বের করেন। এটা কি কি কিনেছেন এটা?
ওইটা স্যার এই যে আপনার ওই যে জোড়া, মানে 6 জোড়া করে আনা হয় তো, যে 6 জোড়া 5 জোড়া এগুলো।
হ্যাঁ, কি নাম কি এটার?
জি, এই যে স্যান্ডেল, আপনার বয়েজ স্যান্ডেল, ওই যে বাচ্চাদের যে আপনার গার্লস বয়েজ।
কি কিনেছেন? ও, কোনটা কিনেছেন ওইটা?
জি, ওটা স্যার তো সব অ্যাভেলেবেল হচ্ছে বোঝেন এখন তো স্যার আমি একটা করে দেখাই দিচ্ছি, আপনি দেখেন সবই আমাদের লোকাল।
সিটি সেন্টার থেকে লোকাল, কিন্তু ইন্ডিয়া মেড ইন চাইনা লেখা আছে যে।
যে আপনার যে ফেস দেখলে বুঝতে পারবেন স্যার। এটা মনে করেন যে ওরা বিক্রি করে, আমাদের তো আর করে গেছে, আপনার যেভাবে আসে আপনার ওভাবে বিক্রি করে, সবই লোকাল। দেখে আপনার ক্যাট আপ দেখলে তো বুঝতেছেন আমাদের। না সেটা না ভাই স্যার, আমার কথাটা বুঝ।
আচ্ছা ঠিক আছে, থামেন থামেন, ঠিক আছে বুঝলাম। এটার নাম কি?
হ্যাঁ,
কি কিনেছেন এটা?
এটা বাচ্চার বালকি নিয়েছে, এই যে এটা
দেখি এটা কত করে দাম লিখেছেন এমআরপি? বের আরেকটা বের করেন। এটা কত করে বিক্রি করছেন?
ওটা বিক্রি করে আপনার 700 করে।
কোথায় লেখা আছে?
হ্যাঁ, কালকে আনা হয়েছে, মানে আজকে ডিসপ্লে দেওয়া হয়েছে স্যার।
লেখা আছে, ট্যাগ দিতে পারেননি।
না ট্যাগ দিব স্যার, এই যে আপনার প্রতিটা মালে ট্যাগ দিব।
এটা কোন দেশের এটা?
চাই না, এটা আমাদের দেশি মাল, আপনার গেট আপ দেখে বুঝতেছেন এই যে স্যার, আমরা ওই মিথ্যা কথা বলি না স্যার।
আমি তো ভালো বোঝে না।
না না সরি, সব লোকালে দেখেন, এই যে একটা ভালো আপনার দেশি নেই, সব লোকাল।
একটাও দেশি না, সব চাইনা।
এই দেখেন, এই যে, এই যে, না না, এটা আপনি দেখেন, সমস্যা নাই।
আপনি কাস্টমারদের যেভাবে বলেন।
না রে, না না না
একটাও দেশি না, সবগুলো চাইনা।
না না, ভুলে গেছেন না, বেচা কেনা নাই তো। দেখেন সকাল থেকে মাত্র যে 1200 টাকা বিক্রি করছে, বিশেষ করবেন মানে এই যে রমজান মাস স্যার।
মানে অ্যাকচুয়ালি এগুলো সব দেশি,
হাতে।
উনি একটা কথা সঠিক বলেছেন, এটা সিদ্দিক বাজারেই তৈরি হয়েছে, তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়েছে।
আর স্যার এই যে আমি বলি, এই সকাল থেকে দেখেন এখন মাত্র 20 মিনিট করে বসে রয়েছে, যারা এই যে তিনটা স্টাফ, এই যে আমাদের চলতে খুব কষ্ট হচ্ছে স্যার।
এটা নিয়ে আসছেন কোনটা থেকে দেখি, পরে পরে শুনেন কোনটা থেকে নিচ্ছেন। এটা এটা স্টার
জি জি, এই যে এটাই নিচ্ছি স্যার।
ফুলবাড়িয়া। তো এটা বিক্রি করছেন 700, কিনেছেন 330।
হ্যাঁ, মানে বিক্রি চাই কাস্টমার, সব কাস্টমার তো দিবে আমাকে, বুঝতে আপনার তো বুঝেনই তো
কথা বুঝতে পেরেছেন? এখন 700 বিক্রি করেছে কিনা 330,
আপনার ভাউচার বিক্রয়ের ভাউচারটা যে বিক্রি করেছেন যে সেটার
330 কেনা
বিক্রয় মূল্য 700।
ভাউচারটা দেখান, তাহলে আমরা বুঝতে পারবো।
এখন 700 কিনা তো বোঝা যাচ্ছে না, কারণ এখানে এমআরপি লিখে দেয়নি। হ্যাঁ হতে পারে, ও প্রাইস গান মেশিন যেহেতু আছে।
দিয়েছেন, পরিশোধ করেছেন,
সবগুলো দোকানে।
আচ্ছা আপনাকে আমি কিছু বলছি না, থামেন। এটা কি কিনেছেন? কিছু লেখা নাই তো।
আচ্ছা, আপনি যে মানুষকে জুতা স্যান্ডেল দেন, আপনার দোকানে কোনো মেমো আছে?
ও আপনি বিক্রি করার সময় মেমো দেন না, Cash memo?
হ্যাঁ, বিক্রি করার সময় মেমো।
Sir. আপনার বলে আপনার নতুন দোকান দিয়েছি তো আমরা, এই যে বলে আপনার এখনো আপনার এই যে দেখেন, এই যে মাত্র 3 মাস হয়েছে দোকান দিয়েছে আপনার কথা বলছে তো। আর দেখেন আমরা এখনো বুঝতে পারিনি দোকান।
আপনি যে বলছেন 700 বিক্রি করছেন, এটা প্রমাণ কি?
দাঁড়িয়ে বিক্রি চাই বলি আমরা, কাস্টমার তো 700 টাকা দেয় না, কথাটা বুঝে। আমরা যাতে একটু বার্গেনিং করে এখানে
তো আপনি ক্যাশ মেমো দিতে হবে তো।
ক্যাশ মেমো আমরা স্যার ই করবো, মানে অর্ডার দেওয়া হলো।
মেমোটা আছে, কিন্তু বিক্রয়ের ক্যাশ মেমোটা তৈরি করতে হবে।
ঠিক আছে,
এগুলো কত করে বিক্রি করেন?
এটা বিক্রি করে আপনার 700 করে
কিন্তু ওই যে 700 করে বিক্রি করেন,
কিনেছেন কত?
কিনেছে, এটা 550।
মুখস্থ বলে ফেললেন। দেখান তো দেখি।
দাদা বকেছে স্যার, এই যে শোনে রোজা রেখে মিথ্যা কথা বলে লাভ নেই। আপনি বলি স্যার, না না আমি বলি স্যার, আসলে কি বেচে কিনে নাই তো মাথা পেন করতে আছে।
টাকা তো আসতেছে, লাভ নাই কেন? যা লাভ, যত বেশি দিয়ে বিক্রি করবেন তত লাভ হবে।
এই যে সত্যি কথা বলতে কি জানেন, ব্যবসা একবারে খারাপ।
আচ্ছা শোনেন, আমরা যদি তথ্য পাই যে আপনি এগুলো বিদেশি চায়না প্রোডাক্ট বলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ রাইট রাইট,
আচ্ছা
বিক্রি করেছেন, তাহলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা।
ঠিক আছে ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার ক্যাশ মেমো আছে?
আর আপনারা কেনাকাটা করে দিন, আমাদের এখানে আসবেন একটু, যার ওইটা আপনি কমাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, এসে ফিরিয়ে নিয়ে যাব। দেখলেন, আপনাদের কমিয়ে দিবে বললেন, তার মানে এনার অনেক লাভ।
যান না না লাভ আমি সেটা বলতেছি না, লাভের করতেছি না, আমরা আপনাদের সহযোগিতা থাকলে আমাদেরও ভালো, আপনাদের এটা সার্ভিস দিতে পারলাম।
আমরা কেন আপনার সহযোগিতা?
না না ওইটা বলতেছি না যে কাস্টমার আপনারা আসবেন, যে অনেকে কেনাকাটা আপনি, না না আমি সেটা বলতেছি না,
আমরা কি কাস্টমার আপনার মনে হচ্ছে?
এই নাজমল, এনার প্রসিকিউশনটা লেখেন, চায়নাও লেখা আছে, সিদ্দিক বাজার থেকে নিয়ে আসেন।
করবো তাহলে
আপনার অপরাধ এক জায়গায়, সেটি হচ্ছে যে সিদ্দিক বাজারের মাল আপনি চায়না বলে বিক্রি করতেছেন, লেখা আছে চায়না মেড ইন।
স্যার। আমরা বলে আপনার চাইলে আপনি যেটা লোকাল সেটা বলে দিব লোকাল,
হ্যাঁ ঠিক আছে,
আপনি মুখে বললে তো হবে না, আপনার লেখা রয়েছে
আপনার পরিষ্কার।
লেখা আছে
আচ্ছা ঠিক আছে, এটা এরপর আপনার করে দেবো।
চায়না,
আপনার আসলে আপনাদের যদি এটা হয় আপা, আমি প্লিজ আমি আপনাকে কথা দিলাম, এরপর আইসা যদি দেখেন তাহলে আপনার আমাদের ব্যবস্থা নেবেন।
চায়না লেখা রয়েছে, মুখে বলাটা তো।
এটা আপনার কাছে আপনার অনুরোধ করব
লোকাল প্রোডাক্ট বিক্রি করবেন, এ ভালো কাজ, কিন্তু লেখা আছে মেড ইন চায়না, কিন্তু তৈরি হয় সিদ্দিক বাজার।
স্যার। আমি বললাম স্যার, এবার ইনশাল্লাহ এখন থেকে যেটা হবে আপনি আইসা দেখবেন, যদি ফল্ট হয় তাহলে আমাকে ধরবেন।
হুম হুম আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
ঠিক আছে।
দেখেন পাকা ক্যাশ মেমো দেয় না, সিদ্দিক বাজারের মাল চায়না বলে বিক্রি করে।
এটা প্রসিকিউশন লেখেন, চায়নার মেড ইন চায়না লেখা জুতা উনি।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
হুম, New 100।
নাম কি দোকানের? New 100 years shoe gallery. Recent আপনাদের নিজস্ব ব্র্যান্ড, এটা নিজেরাই তৈরি করেন। তাহলে এখানে বিদেশি জুতা নেই। ওইগুলো
এখানে দাও।
কত বছর আগের এগুলো? স্টিকারও তো উঠে গেছে। মোটামুটি কত বছর হতে পারে? একটু খোঁজ খবর নেওয়া যায় না কত বছর আগের এই প্রোডাক্ট? দেখেন এখানে তো স্টিকারও উঠে গেছে।